খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো ভয় পেও না গো, এসেছে Holi এসেছে, এসেছে Holi এসেছে, এসেছে Holi এসেছে। খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো ভয় পেও না গো, এসেছে Holi এসেছে, এসেছে Holi এসেছে, এসেছে Holi এসেছে। খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো ভয় পেও না গো, এসেছে Holi এসেছে, এসেছে Holi এসেছে, এসেছে Holi এসেছে, এসেছে Holi এসেছে। খেলবো হোলি রং দেব তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না গো, এসেছে Holi এসে, এসেছে Holi এসে, এসেছে Holi এসেছে।